রাজ্য সরকার মহার্ঘ ভাতা ঘোষণার পরই কেন্দ্রীয় সরকারও তার কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা ঘোষণা করে। এতে করে কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতার পার্থক্য ফের বেড়ে গেল। তাই রাজ্য সরকারের কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা অবিলম্বে মিটিয়ে দেওয়ার দাবি জানায় কংগ্রেস ভবনের ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন। সংগঠনের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই দাবি জানান ফেডারেশনের সভাপতি শান্তিরঞ্জন দেবনাথ।
সদ্য সমাপ্ত রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের শেষ দিন রাজ্যের শিক্ষক কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা থেকে 5% মহার্ঘ ভাতা প্রদানের ঘোষণা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। চলতি বছরের জানুয়ারি মাস থেকে কর্মচারীরা পাবেন নতুন করে 5% মহার্ঘ ভাতা। কর্মচারীদের জন্য রাজ্য সরকারের এই মহার্ঘ ভাতা ঘোষণার জন্য সরকারকে অভিনন্দন জানিয়ে আগরতলা শহরে মিছিল সংগঠিত করে রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠনের নেতাকর্মীরা। আর এ নিয়ে এবার সোচ্চার হল কংগ্রেস ভবনে ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন। শুক্রবার সংগঠনের কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ফেডারেশনের সভাপতি শান্তিরঞ্জন দেবনাথ বলেন, রাজ্য সরকার যেখানে 5% মহার্ঘ ভাতা ঘোষণা করেছে, তারপরেই কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের জন্য ঘোষণা দেয় 4% মহার্ঘ ভাতা। ফলে স্বাভাবিকভাবে কেন্দ্র ও রাজ্যের কর্মচারীদের মধ্যে ফের পার্থক্য দেখা দেয়। মহার্ঘ ভাতা কর্মচারীদের একটা অর্জিত অধিকার। নিয়ম অনুযায়ী বছরে দুবার মহার্ঘ ভাতা দেওয়ার কথা, সেভাবেই বিগত দিন রাজ্যের কর্মচারীরা পেয়ে আসছিলেন। তাই রাজ্যের শিক্ষক কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা অবিলম্বে মিটিয়ে দেওয়ার দাবি জানায় ফেডারেশন। একই সাথে এদিন তিনি রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠনের নেতৃত্বদের তোপ দেগে বলেন, রাজ্যের কর্মচারীদের যেখানে 25% মহার্ঘ ভাতা বকেয়া, সেখানে 5% ঘোষণার অভিনন্দনের বন্যায় ভাসিয়ে দিলেন সরকারকে। কর্মচারীদের প্রাপ্যের একাংশ দিয়েছেন। এসব কর্মচারী সংগঠনের উদ্দেশ্য কর্মচারীদের স্বার্থ রক্ষা নয়, শাসক দলের অনুগত থেকে শক্তি সুরক্ষিত করা। তারা কর্মচারীদের ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে। তাই মেকি কর্মচারী সংগঠনের বিরুদ্ধে সোচ্চার হবার জন্য আহ্বান জানান এদিন শ্রী দেবনাথ।
যখন 25% মহার্ঘ ভাতা কর্মচারীদের বকেয়া রয়ে গেছে, সেখানে 5% মহার্ঘ ভাতা ঘোষণার পর তারা অভিনন্দনের বন্যায় রাজ্য সরকারকে ভাসিয়ে দিলেন। রাজ্য সরকার কি এটা আমাদেরকে দান দিয়েছে, না রাজ্য সরকার এটাকে আমাদের ভিক্ষা দিয়েছে যে আমাদেরকে অভিনন্দন জানাতে হবে? আমাদের যেটা প্রাপ্য, সেই প্রাপ্য ডিএর একটা অংশ মাত্র দিয়েছে। সেখানে আমরা খুশিতে একটা ডগমগ করে কী করলাম, দলে দলে আমরা জয় সরকারের নেমে জয়ধ্বনি করে আমরা ধন্যবাদ জানালাম, ধন্যবাদ র্যালি বের করলাম। তাহলে এই কর্মচারী নেতাদের উদ্দেশ্য কি? কর্মচারীদের স্বার্থ রক্ষা করা তাদের উদ্দেশ্য, না শাসক দলের অনুগত থেকে শাসককে সুরক্ষিত করা তাদের উদ্দেশ্য? এই প্রশ্নটাই কিন্তু আজকে উঠছে। এই প্রশ্নটা সাধারণ কর্মচারীদের মনে কিন্তু জাগ্রত হচ্ছে। আজকে এই সাংবাদিক সম্মেলনের মঞ্চ থেকে আমি রাজ্যের আপামর কর্মচারীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা জাগ্রত হন এবং এই সমস্ত মেকি কর্মচারী নেতৃত্বের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। এবং আমার স্থির বিশ্বাস, এই সমস্ত মেকি কর্মচারী নেতৃত্ব যারা কর্মচারীদের আবেগ নিয়ে খেলা করছে, যারা সরকারের অনুগত থেকে কর্মচারীদেরকে আরও ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে, ওই সমস্ত কর্মচারীর নেতৃত্বকে কিন্তু আগামী দিনের যে কর্মচারীরা রয়েছেন তারা আস্তাকুঁড়ে নিক্ষেপ করবেন। সুতরাং আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হওয়ার আগেই আমি ওই সমস্ত কর্মচারী নেতাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সতর্ক হন, এখনও সময় আছে, আপনারা আপনাদের ব্যক্তিগত।
Bureau report, search India TNN.